আমি আলামিন হোসেন নীরব, আমার বাসা খুলনা বিভাগ, ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, ফতেপুর ইউনিয়ন, শিশুতলা বাজার। আর শিশুতলা বাজার সংলগ্নের পাশে আমার এই বাগানটা। আমি এখন যে লেবুটা নিয়ে কথা বলবো, এটা মূলত আপনার সিডলেস আপনার সালাতি লেবু বলা হয় এটাকে। এই লেবুর আমি একটু দেখাই, তারপরে আমি গুণাগুণগুলো আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। যেমন এই যে দেখতে পাচ্ছেন, একদম নিচ থেকে আপনার গাছের একদম ওপর পর্যন্ত আপনার ফল ধরে আছে। হ্যাঁ, যেমন এই লেবুটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছোট্ট একটা জালি লেবু, কিন্তু কত লম্বা। এই লেবুটা মূলত আপনার আমি বৈশিষ্ট্যগুলো জানাই। এই লেবুটা 5 থেকে 5.5 ইঞ্চি, 6 ইঞ্চি লম্বা হয়, 200 থেকে 250 গ্রাম একটা একটা ফলের ওয়েট থাকে, 60 থেকে 65-70% দেশের মতো ঘ্রাণ ফ্লেভার পাওয়া যায়। এই লেবুটার সব থেকে ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে এই লেবুটার যে ছালের যে খোসার যে আস্তরণটা দেখছেন, এই লেবুটার যে খোসার যে আস্তরণটা দেখছেন, এই খোসার আস্তরণটা আপনার কাঁচা পেঁপের মতো আপনার মিষ্টি বর্ণের স্বাদ লাগে, কাঁচা পেঁপের মতো আপনার খাওয়া যায় খুব সুন্দর মতো। আর আরও ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই লেবুর ভিতরে কোনো আপনার বিচি নাই। আর ভিতরের যে আপনার কমলা লেবুর যে আপনার হচ্ছে যে দানা দানাগুলো হয়ে থাকে আর কি, এটা কিন্তু আমাদের খুবই পাতলা আর খুবই চিকন আর কি, হ্যাঁ, কিন্তু রসে কিন্তু ভরা এই প্রত্যেকটা লেবুর ভিতরেই থাকে। হ্যাঁ, আর এই লেবুটা মূলত আপনার 12 মাসি লেবু, কারণ এখন আমরা আপনার এই রোজার মাসে আমরা হচ্ছে এই ভিডিওটা রোজার মাসে করা হচ্ছে। তো আর গরমকাল, এখন গরমকালে মূলত আপনার কিন্তু লেবু আপনার হচ্ছে দেশি লেবু পাওয়া যায় না, শুধুমাত্র যেগুলো আপনার 12 মাসি লেবু সেই লেবুগুলোই আপনার পাওয়া যায়। হ্যাঁ, তো 12 মাসে কী জন্য আপনারা চিনবেন বা 12 মাসে কী জন্য বলবেন, তো তার তো আমি মুখে বললে তো হবে না, আপনারা তো বিশ্বাস করাতে হবে। তো আমি একটু আপনাদেরকে দেখাই। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই লেবুগুলো কিন্তু আপনার মেসুইট লেবু, ঠিক আছে। এগুলো বাজারে আপনার হারভেস্ট করার জন্য মানে পরিপক্ক হয়ে গেছে, বাজারে হারভেস্ট করতে পারবো, এই লেবুগুলো উঠাতে পারবো। তারপরে যদি কয়েকটা ক্যাটাগরি সাইজ দেখাই, যেমন এই একটা লেবু আছে, কয়েকদিন পরে হয়তো বা এইটা হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন 3 ক্যাটাগরি লেবু রয়েছে, ধাপে ধাপে কিন্তু আপনার হারভেস্টের উপযোগী হবে, ধাপে ধাপে বড় হবে। যেমন এই যে তারই পাশে ছোট্ট একটা দেখাচ্ছে আপনার গুটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার ফুল রয়েছে, ঠিক আছে। তার মানে ফুল রয়েছে, কয়েকটা ক্যাটাগরি লেবু দেখলেন, তার মানে এটা কিন্তু 100% 12 মাসে আপনার ধরা যায়। তারপরে এই যে এখানে লক্ষ্য করলে দেখবেন যে ছোট্ট একটা আপনার গুটি কিন্তু এখানে, হ্যাঁ। তারপরে এই লেবুটার আপনার আমি দেখেন ছোট্ট এই লেবুটা রস এসেছে, মানে রস পাওয়া যাবে ভিতরে, কিন্তু লেবুটা কিন্তু আপনার একেবারে জালি লেবু, হ্যাঁ, অপরিপুষ্ট একটা লেবু, কিন্তু দেখেন কত লম্বা। এই যে এর সঙ্গে কিন্তু আপনার একটা পিছনে একটা আপনার বোটার মতো একটা ইউ রয়েছে কিন্তু, হ্যাঁ। তো এই যে আরও যদি একটু ভিতরে দেখাই আপনাদেরকে, যেমন এই যে একটা জালি লেবু, কিন্তু এই লেবুটা আপনি দেখেন কত চিকন আকৃতি আর মসৃণ তেলা, কত সুন্দর ফিনিশিং লেবুটা। হ্যাঁ, যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডে যদি একটু লক্ষ্য করেন, এই সাইডে যদি একটু দেখাই, দেখেন এখানে মাটির সঙ্গে আপনার দেখেন মিশে রয়েছে। হ্যাঁ, এই যে মাটির সঙ্গে এখানে কিন্তু তিনটা লেবু মাটির সঙ্গে মিশে রয়েছে। হ্যাঁ, তারপর এই যে, আর এই লেবুটা আপনার যেখানে মানে আলো প্রবেশ করবে, রোদ প্রবেশ করবে, সেখানে আপনার প্রোডাকশন দিতে আপনার এই লেবুটা বাধ্য। আবার অনেকে প্রশ্ন থাকবে যে লেবুটা আপনার ঠিক আছে 12 মাসে মানলাম, ঠিক আছে লেবুটা বড় সেটাও মানলাম, কিন্তু এই লেবুটা কি থোকায় থোকায় ধরে? হ্যাঁ, এই লেবুটা আসলে আপনার থোকায় থোকায় ধরে। যেমন এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেবু এক থোকায়, হ্যাঁ একই জয়েন্টে তিনটা লেবু। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেবু একই জয়েন্টে একই সাথে। এখানে যদি গুটি দেখাই, এই যে একই সাথে তিনটা লেবু, হ্যাঁ এক থোকাতে। এখানে কিন্তু দুইটা, এমন কিন্তু এই যে এখানে দুইটা, ম্যাক্সিমাম জায়গায় দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এভাবে করে পেয়ে যাবেন। তারপরে এই যে মাটির সঙ্গেই বললাম যে মিশে থাকে, মাটির সঙ্গেই আপনার প্রোডাকশন এই যে ধরছে, বড় হচ্ছে। তো এই যে একই সঙ্গে দুইটা কিন্তু বড় হচ্ছে। এখানে আছে দেখেন একেবারে নিচুর একটা ডালে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
শুরু করেন আবার।
আচ্ছা, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে এই লেবুটা কেন চাষ করব বা কী জন্য চাষ করব, আর কাদের জন্য এই লেবুটা চাষ করলে আপনার কাদের জন্য ভালো হবে। তো এই লেবুটা তাদের জন্য ভালো হবে যারা হচ্ছে আপনার আসলে যারা বেকার, তো আমরা ম্যাক্সিমাম মানুষই আছি, কিন্তু আপনার যারা একটু অলস, তারপর হচ্ছে যারা একটু কুঁড়ে মানে প্রকৃতির, যাদের হচ্ছে আপনার যারা চাকরি বাকরি করে, বাসায় ল্যান্ড আছে, জমি আছে যাদের, তারপর হচ্ছে অপরিত্যক্ত জমি যাদের আছে, কিংবা যাদের হচ্ছে আপনার ফলের প্রজেক্ট আছে, বাউন্ডারি সেফটি আছে একরকম, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আপনার ফল উঠিয়ে বিভিন্ন মানুষজন আপনার হচ্ছে খেয়ে নিয়ে খেয়ে খেয়ে মানে খেয়ে ফেলে। তো আমি বলবো যে তাদের জন্য এই চাষটা উপযোগী, কারণ যাদের ফলের প্রজেক্ট আছে তারা বাউন্ডারিতে লাগাতে পারবে, যারা আপনার চাকরিজীবী কিন্তু ল্যান্ড আছে তারা লাগাতে পারবে, কারণ এত পরিচর্যা কম, খুবই সামান্য পরিচর্যা, সামান্য যত্ন নিলেই আপনার প্রোডাকশনটা আসে গাছটা তৈরি করতে পারলেই। যারা একটু অলস কুড়ে, খুব একটা দেখা যাচ্ছে আপনার কাজের ভয় পায়, ঠিক আছে, একটু স্মার্টভাবে থাকতে চায় যারা, ঠিক আছে, একটু শৌখিনতা ভাব যাদের ভিতরে আছে তাদের জন্য এই চাষটা। হ্যাঁ, আর যারা চাকরিজীবী তাদেরও দেখা যাচ্ছে ল্যান্ড আছে বাসায়, কিন্তু তারা চাকরির সুবাদে পাশাপাশি কিছু করতে চায়, তো আমি বলবো যে তাদের জন্য এটাই হচ্ছে উপযুক্তি। কারণ হচ্ছে প্রত্যেক মাসে মাসে আপনি একবার করে হারভেস্ট করতে পারবেন, দুইবার করে হারভেস্ট করতে পারবেন, 4 মাস পর একবার করে যত্ন নিতে পারবেন আপনি। হ্যাঁ, তো এই তো তাদের জন্য আর কি উপযোগী।